ডিয়ার স্টুডেন্টস, গত ক্লাসে আমরা ডারউইনবাদ পড়েছিলাম বিস্তারিতভাবে। আজকে আমরা পড়ব ডারউইনবাদের ত্রুটি ও নয়া ডারউইনবাদ সম্পর্কে। ডারউইনবাদ এত ব্যাখ্যা সত্ত্বেও তার মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি থেকে যায়, সেইগুলো আজকে আমরা পড়ব। এই ডারউইনবাদের ত্রুটি পরপর ওয়ান টু পয়েন্ট করে তোমাদের সুন্দর একটা নোটের আকারে আমি তৈরি করেছি, নিশ্চয়ই তোমাদের উপকারে আসবে। ডারউইনবাদের ত্রুটি নাম্বার ওয়ান, ডারউইন ক্ষুদ্র ক্ষুদ্র প্রকরণগুলির উপর অধিক গুরুত্ব দিয়েছিলেন। দেখা গেছে জীবের অভিব্যক্তিতে এই ধরনের প্রকরণগুলির কোনো ভূমিকা নেই। তাহলে তিনি ছোট ছোট প্রকরণকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেছেন, যেগুলো অভিব্যক্তিতে কোনো ভূমিকা নেই। এটা ডারউইনবাদের প্রথম ত্রুটি। নাম্বার টু, তিনি প্রকরণ সৃষ্টির কারণ ব্যাখ্যা করতে পারেননি, এখানে তিনি ব্যর্থ হয়েছিলেন। তিনি প্রকরণ সৃষ্টিকে প্রকৃতির খেলা হিসাবে বর্ণনা করেছেন। মনে রাখবে, ডারউইন প্রকরণকে প্রকৃতির খেলা হিসাবে বর্ণনা করেছেন। নাম্বার থ্রি, তিনি যোগ্যতমের উদ্বর্তন কীভাবে ঘটে তাও ব্যাখ্যা করতে পারেননি। নাম্বার ফোর, তিনি দেহকোষ ও জনন কোষের প্রকরণগুলিকে চিহ্নিত করতে পারেননি। তাহলে এই হলো ডারউইনবাদের প্রধান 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 ত্রুটি। এবার আমরা এই ত্রুটিগুলোকে রেকটিফাই করে পরবর্তীতে আবিষ্কৃত হয় নয়া ডারউইনবাদ বা new darwinism, সে সম্পর্কে একটু দেখে নিই। নয়া ডারউইনবাদ বা new darwinism কোষতত্ত্ব মানে সেল থিওরি, আণবিক জীববিদ্যা, বংশগতি বা হেরিডিটি, সুপ্রজননবিদ্যা বা জেনেটিক্স ইত্যাদির জ্ঞানের দ্বারা বিজ্ঞানী ভাইসম্যান, হুগো দা ভিস, গোল্ডস্মিথ প্রমুখ বিজ্ঞানীগণ, এনারা কিন্তু আধুনিক বিজ্ঞানী বলা হয় ওনাদের, এই প্রমুখ বিজ্ঞানীগণ ডারউইনবাদের ত্রুটিগুলিকে মুক্ত করে জৈব অভিব্যক্তি পদ্ধতি সম্পর্কে যে সিদ্ধান্তে উপনীত হয়েছেন তাকে নরা নয়া ডারউইনবাদ বা new darwinism বা আধুনিক সংশ্লেষবাদ বলে। তাহলে নয়া ডারউইন সম্বন্ধে তোমাদের ক্লাস টেনের পক্ষে এটুকু লিখলেই হবে। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, একটা লাইক কমেন্ট করবে এবং আমার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যারা নতুন আছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।